Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। একসঙ্গে 15টি সরকারি ডিপার্টমেন্টে মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন MTS বা মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের শূন্যপদ কিন্তু কম নয়, শূন্যপদ মোটামুটি ভালোই আছে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন ডিপার্টমেন্টে MTS নিয়োগ করা হচ্ছে, কত ভ্যাকান্সি আছে কোন কোন ডিপার্টমেন্টে, সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, সেই সঙ্গে আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আর তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, তোমাদের রিক্রুটমেন্টটি করা হবে Delhi Subordinate Services Selection Board বা DSSSBর মাধ্যমে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের অ্যাড্রেস দেওয়া আছে Government of NCT of Delhi. এখানে বাঁ দিকে তোমাদের নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইটটার লিঙ্ক দেওয়া আছে। তো এখানে বলা হয়েছে Combined Examination 2024 for Multitasking Staff MTS, post code এখানে দেওয়া আছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 03/2024। এখানে দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের ইম্পর্ট্যান্ট ডেট, যেখানে তোমাদের আগামী 8ই ফেব্রুয়ারি থেকে অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে এবং আবেদন করা যাবে আগামী 8ই মার্চ 8/3/2024 এই তারিখ পর্যন্ত কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। আচ্ছা, এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে পোস্টের নাম MTS, post code দেওয়া আছে, এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো পোস্ট কোড, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের ডিপার্টমেন্টের নাম, কোন কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, পে লেভেল, তারপরে তোমাদের vacancy, UR vacancy, OBC vacancy, SC ST, EWS, total vacancy, PWBD, ex serviceman, SP, সমস্ত কিছু পরপর ভাগ করা আছে। তো এখানে দেখো তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে 567টি, 567। ওকে, তো এবারে আমরা দেখে নেব তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কত ভ্যাকান্সি রয়েছে। তো দেখো প্রথমে রয়েছে তোমাদের ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট 194টা ভ্যাকান্সি, সোশ্যাল ওয়েলফেয়ারে 99টা vacancy, training and technical education 86টি vacancy, principal accounts office 64টি vacancy, তারপরে তোমাদের লেজিসলেটিভ অ্যাসেম্বলি সেক্রেটারিয়েট 32টি ভ্যাকান্সি, চিফ ইলেকটোরাল অফিসার 16টি ভ্যাকান্সি। তারপরে দেখো তোমাদের এখানে Delhi Subordinate Services Selection Board, যেখানে তোমাদের 13টি ভ্যাকান্সি, প্রত্যেকটা কিন্তু MTS post, ঠিক আছে। দেখো বাঁদিকে MTS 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 পরপর লেখা আছে। নেক্সট দেখো তোমাদের Directorate of Economics and Statistics, যেখানে তোমাদের 13টি ভ্যাকান্সি।
এবারে দেখো তোমাদের প্ল্যানিং, এই ডিপার্টমেন্টে 13টি vacancy, directorate of training UTCS 12টি vacancy. তারপরে দেখতে পাচ্ছ ল্যান্ড অ্যান্ড বিল্ডিং 7টি ভ্যাকান্সি, আর্কিওলজি 6টি ভ্যাকান্সি। তারপরে তোমাদের law justice and legislative affairs 5টি ভ্যাকান্সি, ডিরেক্টরেট অফ অডিট 4টি ভ্যাকান্সি। তারপরে তোমাদের দিল্লি আর্কিভস, এখানে তোমাদের 3টে ভ্যাকান্সি। তো মোট তোমাদের কিন্তু 567টি ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে। ওকে, এবারে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এই MTS পোস্টে অ্যাপ্লাই করতে গেলে। দেখো তোমাদের এখানে প্রত্যেকটা MTS পোস্টে অর্থাৎ প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু MTS পোস্টে একই শিক্ষাগত যোগ্যতা, একই বেতন কাঠামো এবং একই বয়সসীমা। তো একটা বললেই তোমরা বাকিগুলো বুঝতে পারবে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে essential qualification matriculation or its equivalent pass from recognise board or university. তোমাদের স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। ওকে, তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক পাস হয়ে থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম এক্সপিরিয়েন্স তোমাদের লাগছে না। এবারে দেখো বয়স তোমাদের কি লাগবে, এখানে বলা হয়েছে বিটুইন 18 to 27 years। তো এখানে তোমাদের কিন্তু 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। যেখানে তোমাদের বেতন কাঠামো থাকবে পে লেভেল 1 অনুযায়ী, এটা গ্রুপ সি পোস্ট, এখানে তোমাদের বেতন কাঠামো থাকবে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত। প্রত্যেকটা পোস্টেই তোমাদের কিন্তু এখানে একই বেতন কাঠামো, একই শিক্ষাগত যোগ্যতা, একই বয়সীমা লাগবে। ওকে, তোমরা চেক করতে পারো, 15টা ডিপার্টমেন্ট রয়েছে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব তোমাদের অ্যাপ্লাই প্রসেস। এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। DSSSB online official portal https://dsssbonline.nic.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এছাড়া তোকে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের ফিস কত লাগবে, এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি লাগবে 100 টাকা, ঠিক আছে। এবারে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষার মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে। তো পরীক্ষা তোমাদের কিন্তু অনলাইন কম্পিউটার বেসড হতে পারে, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে একটা মাত্র পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। টোটাল তোমাদের 200টা MCQ type question থাকবে এবং তোমাদের পরীক্ষার টোটাল মার্কস 200। 200 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে, 200টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 1 করে। এবারে দেখো তোমাদের এখানে কোন কোন সাবজেক্টে কত মার্কস থাকবে। তো প্রথমে তোমাদের রয়েছে 1 নাম্বার পার্টে জেনারেল অ্যাওয়ারনেস 40 নাম্বার, তারপরে তোমাদের 2 নাম্বার পার্টে রয়েছে জিআই এবং রিজনিং অ্যাবিলিটি 40 নাম্বার, 3 নাম্বার রয়েছে অ্যারিথমেটিক অ্যান্ড নিউমেরিক্যাল অ্যাবিলিটি 40 number, 4 number রয়েছে test of Hindi language and comprehension, সেখানে 40 নাম্বার, তারপরে তোমাদের 5 number test of English language and comprehension, এখানে তোমাদের 40 নাম্বার। তো মোট তোমাদের 200 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে, 200টি কোশ্চেন থাকবে, সময় থাকবে তোমাদের 2 ঘন্টা। ওকে, আশা করি তোমরা বুঝতে পারলে। এই অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে।